যেখানে প্রচণ্ড গরমে পুড়ে চলেছে পুরো bangladesh, বৃষ্টির জন্য আহাজারি আর হাহাকার যেখানে থামছেই না, সেখানে শীতল সুবাতাস বইছে প্রকৃতিকন্যা সিলেটে। আবহাওয়া অফিস বলছে, sylhet বিভাগের চারটি জেলার চারপাশেই রয়েছে পাহাড় আর হাওর। তাছাড়া নগরীর প্রায় সব বাসাবাড়িতেই রয়েছে বিভিন্ন প্রজাতির গাছপালা, যেগুলো সিলেটের আবহাওয়াকে শীতল রাখতে প্রধান কারণ হিসেবে ভূমিকা পালন করছে। যখন রাজধানী ঢাকাসহ সমগ্র বাংলাদেশে 40 ডিগ্রি সেলসিয়াস, তখন সিলেটের সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মকালে সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা 2014 সালে রেকর্ড করা হয়, যা ছিল 39 ডিগ্রি সেলসিয়াস। এর বেশি তাপমাত্রা কখনো দেখেনি সিলেটের মানুষ। স্থানীয় বাসিন্দারা বলছেন, sylhet জেলার চারদিকে পাহাড়, বন, গাছগাছালি থাকায় এমন শীতল আবহাওয়া অনুভব করছেন তারা। প্রায় সব দিন রাত 12টার পর থেকে গায়ে কাপড় দিয়ে ঘুমাতে হয়।
সিলেটকে আমরা বলছি যে প্রকৃতি কন্যা sylhet, তার মানে হচ্ছে এখানে প্রকৃতি এখনও মোটামুটি ভালো আছে, এখানে গাছপালার পরিমাণ ভালো আছে, এখানে নদী নালায় এখনও পানি আছে। আপনি সারা দেশে দেখবেন নদী, খাল, বিল সব শুকিয়ে গেছে, সেখানে মাটির পরিমাণের জায়গায় সেখানে ইট পাথরে ভরে গেছে। এইখানে শহর হলেও এইখানে শহরে যে গাছপালার পরিমাণ সেটা অনেক জেলার চেয়ে বেশি। আমার মনে হয় এই জন্য যে আমরা যদি প্রকৃতিকে যদি লালন পালন করতে পারি, আমাদের প্রকৃতি যদি সঠিক থাকে, আমাদের প্রতিবেশ যদি সঠিক থাকে, তাহলে আমরা এই ফলাফলটা পেতে পারি। এটার প্রকৃষ্ট উদাহরণ আমি sylhet বলবো। এই জন্যই আমরা sylhet অন্যান্য জেলার থেকে ভালো আছি। এবং সিলেটে আমার মনে হয় যে আপনি সিলেটের শহরের উপর থেকে যদি ছবি নেন, দেখতে পারবেন যে বিল্ডিংয়ের ফাঁকে ফাঁকে অনেক গাছপালা, প্রকৃতি, যেটা ঢাকা শহর বা অন্যান্য জেলায় আমরা সাধারণত চোখে পড়ে না বা দেখি না।
বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা, এখানে অনেক আউলিয়াদের পুণ্যভূমি। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে চাই যে সিলেটের প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, এটা বাংলাদেশে অন্য কোথাও এত সম্মিলন একসাথে দেখা যায় না। গাছ, পাহাড়, নদী, ঝর্ণা এবং হাওর, এই সকল মিলে sylhet একটা অত্যন্ত সুন্দর পরিবেশ এখানে বিরাজ করছে। এই যে সারা দেশে যে তীব্র তীব্র তাপদাহ চলছে, সিলেটে অনেকাংশেই কম। এখানে বৃষ্টি হচ্ছে, অনেক প্রচুর গাছপালা রয়েছে, নদী রয়েছে, ঝর্ণা রয়েছে, খাল রয়েছে। এই সকল কিছুর সম্মিলনেই সিলেটের তাপপ্রবাহ অনেকটা কমে আছে।
sylhet অনেকটা, মানে সারা bangladesh থেকে sylhet একটু কম। তো বিশেষ করে ইদানিং বিভিন্ন গাছপালা না কাটার জন্য আমি সবাইকে অনুরোধ করব।
আলহামদুলিল্লাহ, সিলেটের আবহাওয়া আমরা ছোটোকাল থেকেই দেখে আসছি যে বাংলাদেশের অন্যান্য শহরগুলোর তুলনায় ঠান্ডা এবং এখানেও একটা বিরাজমান আছে। রাত্রে এখনও পাতলা খাতা গায়ে দিয়ে শুই। টিলা পাহাড় আছে এবং গাছপালা প্রচুর আছে।
আবহাওয়া অফিস বলছে, ভৌগোলিক দিক থেকে সিলেটের অবস্থান ভালো হওয়ায় সিলেটে এমন শীতল আবহাওয়া আর বৃষ্টি। সিলেটের তিন দিকে আছে পাহাড় আর একদিকে হাওর, অপরদিকে শহরের চারপাশে চা বাগান, টিলা, প্রতিটা বাসাবাড়িতে আছে গাছপালা। তবে ভবিষ্যতে জলাধার ভরাট, পাহাড় টিলা কাটা হলে দেশের উত্তর এবং মধ্যাঞ্চলের মতো অবস্থা হবে সিলেটে, এমন সতর্কতা আবহাওয়া অফিসের।
আপনি এক পাশে দেখবেন যে পাহাড়, পূর্ব পাশে পাহাড়, আর পশ্চিম দিক থেকে বিস্তীর্ণ একটা হাওর। এই সিজনে যেটা বাংলাদেশে এখন সবচেয়ে বেশি গরম, এপ্রিল মে, এই এপ্রিল মাসটা সবচেয়ে বেশি উষ্ণ মাস। তো এই সময়টাতে বাতাস আসে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে। তো আপনার যখন সিলেটে যখন আপনি পশ্চিম দিক থেকে বাতাস আসতেছে, আসার সময় সে একটা বিস্তীর্ণ হাওরের উপর দিয়ে আসতেছে। যখন হাওর অঞ্চলের উপর দিয়ে আসে তখন হাওর অঞ্চলের কিছুটা জলীয় বাষ্প কুলিংয়ের মতো হয়ে যাচ্ছে। হাওর যেহেতু অনেক বড় ম্যাস এরিয়া, অনেক বড় এরিয়া, সেইখানে কিছুটা হলো জলীয় বাষ্প ইনক্লুড হচ্ছে বাতাসে স্থিত জলীয় বাষ্পের সঙ্গে, এবং সেই সঙ্গে কিছুটা টেম্পারেচার কুল থাকতেছে।
তীব্র তাপদাহ দূর করতে বৃক্ষরোপণের পাশাপাশি জলাধার, ডোবা, নদী নালা ভরাট না করার পরামর্শ আবহাওয়া অফিসের। Today BD desk, Sylhet.